আজকে আমরা তৈরি করব তেল বেগুন। এর জন্য প্রথমে আমরা বেগুন করে কেটে নিচ্ছি, নিয়ে লবণ আর হলুদ মাখায় রাখেছি। এর জন্য আমরা মশলা করে নিচ্ছি। এতে আছে জিরে ধনে বাটা, কাঁচামরিচ বাটা, বাদাম বাটা, আদা বাটা, নারকেল বাটা। এতে দিয়ে দেব একটু আলু চিকন চিকন করে কেটে ভাজিয়ে নিচ্ছি। এর সঙ্গে একটু কাঁচামরিচও ভেজে রাখছি। কড়াইতে জিরে ফোড়ন দিচ্ছি। এবার বেগুনগুলো দিয়ে দেবো করে। বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমরা করে বেগুন সব তুলে নেব। মশলাটা দিয়ে দিলাম তেলে। মশলাটা একটু কষায় নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব। লবণ দিলাম, এবার হলুদ দেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। একটু চিনি দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষায় নেব। একটু জল দিয়ে দিলাম। মানে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত করতে। এবার আমরা বেগুনগুলো আস্তে আস্তে সব বেগুন দিয়ে দিয়ে দেবো। দেখেন আমাদের তৈরি হয়ে গেছে তেল। কি সুন্দর কালার এসছে এবং ফ্লেভার। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমরা নামিয়ে নিছি তেল বেগুন, কি সুন্দর কালার।